নিজেই পরীক্ষা করুন আপনার কোনো জিন বা জাদুর সমস্যা আছে কিনা। কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই, আপনি ঘরে বসেই পরীক্ষা করতে পারবেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন। সুন্দর করে অজু করে আপনি বসবেন, বসে এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, এই দুরুদ পড়বেন তিনবার। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা তিনবার করে পড়বেন। পড়ে এরপরে আপনি বাম হাতে, আপনার বাম হাতটা নেবেন, বাম হাতটা নিয়ে এখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সাতবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা একবার পড়ে এখানে ফু দিবেন। এভাবে সাতবার সূরা ফাতিহা পড়ে সাতটা ফু দিবেন। এরপরে আবারও বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক তিনবার পড়বেন, তিনবারই ফু দিবেন। এরপরে বিসমিল্লাহ সহকারে সূরা নাস তিনবার পড়বেন, এরপরে এখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি হাতটাকে মুষ্টিবদ্ধ করে রাখবেন 2 থেকে 3 মিনিট অথবা 5 মিনিট আপনি হাতটাকে মুষ্টিবদ্ধ করে রাখবেন। এরপর আপনি কিছুক্ষণ পরে 3 মিনিট অথবা 4 মিনিট পরে আপনি হাতটাকে খুলবেন। খোলার পরে যদি সেখান থেকে কোনো শুটকি অথবা পচা মাছের গন্ধ আসে, তাহলে মনে করবেন যে কোনো জিন আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, জিন আপনাকে আসর করেছে। আর যদি আপনি সেখান থেকে কোনো পায়খানার গন্ধ অথবা কোনো ডাস্টবিনের গন্ধ অথবা কোনো দুর্গন্ধ আপনি বুঝতে পারেন, তাহলে মনে করবেন কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে।